শুধু অদৃশ্যই নয়, যেমন বাতাস, এ বিষয় এই জিনিসটা এই জিনিসটাও অদৃশ্য, তাহলে কি সেটাও গায়েব? না, কারণ গায়েব সম্পর্কে আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন যে গায়েব হলো এমন বিষয় যেটা অনুভব অনুভব থেকেও যেই বিষয়টা গায়েব হয় সেই বিষয়টাকেই গায়েব বলা হয়। আর এমন বিষয় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন কিনা, আর এমন বিষয় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন কিনা সেটাই আমি আপনাদের আপনাদের মাঝে তুলে ধরব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তৌফিক দান করে, সকল বলুন আমিন। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারিমে বলেন, খলাকাল ইনসান, আমি ইনসান সৃষ্টি করেছি, আল্লামাহুল বায়ান, এবং তাকে বায়ান শিক্ষা দিয়েছি। এখানে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন না যে খলাকা আদম খলাকা ঈসা, আমি আদম সৃষ্টি করেছি, আমি ঈসা সৃষ্টি করেছি। এমনটাও বলেন নাই যে খলাকা নূহ, আমি নূহ আলাইহিস সালামকে সৃষ্টি করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন খলাকাল ইনসান, আমি ইনসান সৃষ্টি করেছি। এখানে ইনসান দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট করে দেননি। আমরা যদি এটা স্পষ্টভাবে জানতে চাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইনসান দ্বারা কি বোঝাতে চাচ্ছেন, তাহলে আমাদেরকে তাফসীর গ্রন্থ দেখতে হবে। বিশিষ্ট তাফসীর বিশিষ্ট মুফাসসির আল্লামা আবু মুহাম্মদ বাগবী রহমতুল্লাহ আলাইহি তিনার মুআল্লিমুত তাহসিরের মধ্যে উল্লেখ করেন, খলাকুল ইনসান মা মুরাদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। খলাকুল ইনসান দ্বারা উদ্দেশ্য হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর আল্লামাহুল বায়ান, তিনি তাকে বায়ান শিক্ষা দিয়েছেন। আর বায়ান দ্বারা উদ্দেশ্য মাকান ওয়া মা ইয়াকুন, যা হয়েছে এবং যা হচ্ছে এবং যা হবে, যে বিষয়গুলো আছে সব হুজুর পাক সব আল্লাহ তাআলা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিক্ষা দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা কোরআন এবং তাফসীর দ্বারা জানতে পারি জানতে পেরেছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গায়েব শিক্ষা দিয়েছেন। এখন আমরা হাদিস শরীফ থেকে জানবো যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জেনে তা প্রকাশ করেছেন কিনা। তা জানার জন্য তা জানার জন্য আমরা যদি বুখারী শরীফ দেখি, কোরআনের পরে যার স্থান বুখারী শরীফ, সেই বুখারী শরীফের মধ্যে উল্লেখ রয়ে আছে, কিতাবুল বাদিল খলকের মধ্যে রয়েছে যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কামা ফিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মাঝে একটি স্থানে দাঁড়ালেন। আখবিরনা আন বাদিল খলক, আমাদেরকে সৃষ্টির শুরু থেকে সংবাদ দিতে লাগলেন। যখন আদম আলাই আদম আলাইহিস সালাম থেকে সংবাদ দিতে পারলেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমনের পূর্বে হাজার হাজার বছর পূর্বে থেকে আল্লাহ পাক হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংবাদ দিতে থাকলেন। সংবাদ দিতে দিতে হাত্তা দাখলা আহলুল জান্নাতি মানাজিলাহুম ওয়া আহলুন নারি মানাজিলাহুম, জান্নাতবাসীরা তাদের নিজ নিজ স্থানে এবং জাহান্নামবাসীরা তাদের নিজ নিজ স্থানে পৌঁছা পর্যন্ত সংবাদ দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
এ হাদিস এ হাদিস শরীফ দ্বারা স্পষ্ট প্রমাণিত হয় যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানতেন এবং তা প্রকাশ করতেন।
প্রজেক্টরটা চলেনি, প্রজেক্টরটা
আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে আকীদা ধারণ করে কবরস্থ হওয়ার তৌফিক দান করে। সকলে বলুন আমিন।
আছেন ক্লিয়ার
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
অন ক্লিয়ার দেওয়া যায়নি, ক্লিয়ার
মাশাআল্লাহ, মারহাবা। প্রিয় উপস্থিতি, আমি আন্তরিকভাবে দৃষ্টি আকর্ষণ করছি যারা প্যান্ডেলের বাহিরে আছেন, প্যান্ডেলের বাহিরে ঘোরাফেরা না করে, অযথা অহেতুক সময় নষ্ট না করে সকলেই আমরা জান্নাতের বাগানে এসে বসি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন। প্রিয় উপস্থিতি,
কি?
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন জামিয়া ইলমে মদিনার নুরুল বুরহান মাস্টার্স ক্লাসের ছাত্র হযরত মাওলানা হাফেজ আলিনুর রিজভী, হযরত মাওলানা হাফেজ আলিনুর রিজভী।
এই এই একটু এদিক থেকে কইছে, এদিক থেকে।